মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ ত্রিপুরা জল বোর্ডের উদ্যোগে আগরতলা পৌর নিগমের প্রতিটা এলাকায় জল সরবরাহ সুনিশ্চিত করার লক্ষ্যে ৪৫টি ডিপ টিউবওয়েল ও ২৭টি আয়রন রিমুভাল প্লান্টের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাই নাগরিকদের উন্নত জীবনমান সুনিশ্চিত করা, আগরতলা সহ রাজ্যের প্রতিটা নগর পঞ্চায়েত, পৌর পরিষদ এলাকার পরিবেশ নাগরিক বান্ধব গড়ে তোলা। মুখ্যমন্ত্রী বলেন, নগর উন্নয়ন দপ্তরের মাধ্যমে আবাসন নির্মাণ, স্যাটেলাইট টাউন তৈরি করা, উড়ালপুল, লাইট হাউস প্রকল্প, রিং রোড, হাওড়া নদী এবং কাটাখাল সংস্কার, প্রধানমন্ত্রী আবাস যোজনার শহর এলাকার ঘর, শৌচালয় ইত্যাদি উন্নয়নমূলক কাজ এগিয়ে যাচ্ছে, যাতে করে নাগরিক স্বাচ্ছন্দ্যের পাশাপাশি সুন্দর ত্রিপুরা গড়া যায়, সেই লক্ষ্যে কাজ করছে সরকার। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং, ত্রিপুরা জল বোর্ডের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক মিহির কান্তি গোপ প্রমুখ।
আজকে জল বোর্ড হওয়ার সুবাদে নাগরিকদের যে প্রপার যে স্বাচ্ছন্দ্য, সেটা কিন্তু একটা মানে অগ্রাধিকার ভিত্তিতে এই ডিপার্টমেন্ট কাজ করছে। আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। কিন্তু তাতে আত্মতৃপ্তির কোনো স্থান নেই। আরো বেশি কিভাবে মানুষের যে জায়গায় সমস্যা হচ্ছে সেই জায়গাগুলো কোনো জায়গায় যেন 100% যাতে স্যাচুরেশনটা আসে, সেই দিকে আমাদের সবার নজর রাখতে হবে। অনেক সময় বিভিন্ন জায়গায় খবরাখবর আসে যে নল আছে, জল আসছে না, তার কারণ খুঁজে বের করা। কালকেও আমি মিটিং করেছি, প্রায় 1.5 ঘন্টার সমান আমি মিটিং করেছি সেখানে। আমাদের মেইন ল্যান্ড, আমাদের সবচেয়ে বেশি সুবিধে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা, কিন্তু জলের যে স্তর মাটিতে আমাদের কিন্তু অনেক বেশি, অনেক উপরে।